রাজনৈতিক দলগুলোর সাথে ড.ইউনুসের নজিরবিহীন ঘটনা ঘটছে। Dr.younus সরকার তাদের ঐক্যমত কমিশন, সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে এমসিকিউ প্রশ্নোত্তর পাঠানো হয়েছে আনসার শিট সহ, যে আপনারা এমসিকিউটা দাগিয়ে দেন যে আপনারা কোনটার পক্ষে কি। কিন্তু অনেকেই এমসিকিউ উত্তর দিতে রাজি না, রাজি না তো রাজি না, আবার অনেকে সময় চাচ্ছে। আর এটা একটা মজার ঘটনা ঘটছে, যে সময়ের মধ্যে সংস্কার বিষয়ে বিভিন্ন মতামত এমসিকিউর মাধ্যমে দিতে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কোনো রাজনৈতিক দল উত্তর দেয়নি। আবার তারাই সকাল সন্ধ্যা নির্বাচনে জিকির করে। তাহলে এটা কি ঘটলো জানেন? এটা একটা নজিরবিহীন ঘটনা যে বিএনপি নির্বাচন চায়, আবার বিএনপি নির্বাচন পেছাচ্ছে। এই সংস্কার বিষয়ক বিভিন্ন মতামত বা এগুলো দিতে বিএনপি বা অন্য দল যত দেরি করবে নির্বাচন তত দেরি হবে, যত দ্রুত করবে তারা নির্বাচন তত দ্রুত হবে। এক সপ্তাহ পার হয়ে গেল, সময়সীমা ডেডলাইন শেষ, এখনো আপনারা পরীক্ষার উত্তরপত্র দিতে পারলেন না। এর মানে আপনারা ডিসেম্বর নির্বাচন চান না, সময় আপনারাই নিচ্ছেন। মাত্র 7টা রাজনৈতিক দল তারা মতামত দিয়েছে ঐকমত্য কমিশনের কাছে সোফার, বা আমি যখন এই রেকর্ড করছি তখন। তো 7টা রাজনৈতিক দল যা ঘটিয়েছে, মাত্র 7টা রাজনৈতিক দল রেসপন্স করেছে, তার মধ্যে বড় বড় দল নেই। এখন দেখেন কি ঘটলো, কেউ কেউ তো উত্তর দিয়েছে, এখন কেউ কেউ যদি না দেন মানে সরকারকে সংস্কারের সহযোগিতা করছে না। তো সরকারকে সহযোগিতা না করলে কেউ কেউ আবার সংস্কার ছাড়া নির্বাচন মানবেই না, হতেই দিবে না, নির্বাচন হবে কিভাবে? তাহলে এই যে ঘটনা ঘটছে এক ধরনের চোর পুলিশ খেলার মতো, Dr.younus সরকার, ঐকমত্য কমিশন তাদেরকে এমসিকিউ পাঠাচ্ছেন, কিন্তু তারা উত্তর দিচ্ছে না, তারা সময় নিচ্ছে। এই যে কার্যক্রম সম্পর্কটা, এর অর্থ হচ্ছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এখন নির্বাচন পেছাচ্ছে। নির্বাচন দ্রুত তারা উপর উপর চাইলেও বাস্তবে নির্বাচন দ্রুত হোক এরকম কাজ বিএনপি করছে না। তো বিএনপি এরকম যত দেরি করবে নির্বাচন তত দেরি হবে, সামনে সরকারের অনেক কাজ, তখন এগুলো কিছুদিন ফাইলগুলো চাপা থাকবে। ডক্টর ইউনূসের ব্যস্ততা আছে, বিদেশ সফর আছে, তখন তার ঐকমত্য কমিশন বৈঠকে বসতে পারবে না, কারণ প্রফেসর ইউনূস নিজেই এর সভাপতি। তো সংস্কার প্রক্রিয়াকে বিএনপি ডিলে করে দিচ্ছে। আর এই বিষয়টা ডক্টর ইউনূসকে আরো বেশি দিন ক্ষমতায় থাকতে গ্রাউন্ড তৈরি করে দিচ্ছে বলে আমরা মনে করি। এখন পর্যন্ত মাত্র 7টা রাজনৈতিক দল উত্তর দিয়েছে। দেখেন কেমন গড়াকালে, আমি নজিরবিহীন ঘটনা কেন বললাম, গেরাকলে কেমন পড়েছে রাজনৈতিক দলগুলো। এমসিকিউ পাঠিয়েছে, উত্তর না দিলেও সমস্যা, দ্রুত দিলেও সমস্যা, মানে কি করবে?
উল্টাপাল্টা কিছু করতে গেলে এরকমই হয়। Dr.younus আপনাদেরকে এমন জায়গায় রেখেছে যে উত্তর দিবেন না, তাও জনগণকে জানিয়ে দিবে, উত্তর দিবেন কি দিয়েছেন তাও ওয়েবসাইটে প্রকাশ করে দিবে। এই জন্যে রাজনৈতিক দলগুলোর সামনে রাস্তা একটাই, যে চালাকি করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতে যাবেন, কিচ্ছু পারবেন না। একটাই রাস্তা, সেটা হচ্ছে প্রফেসর ইউনূসকে সহযোগিতা করা, যাতে সত্যিকার অর্থে প্রফেসর ইউনূস সংস্কার করতে পারেন, সংস্কার করার পর সত্যিকার অর্থে একটা সুষ্ঠু নির্বাচন করতে পারেন। এর কোনো বিকল্প নেই। আপনি ফাঁক ফোকরে সিস্টেম করে ডক্টর ইউনূসকে চাপ দিয়ে তার কার্যক্রমকে বাধা সৃষ্টি করে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা কারচুপির বন্দোবস্ত করে ক্ষমতা আসবেন, এই খাস পূরণ হবে না। এই যে ঘটনা ঘটছে চোর পুলিশ খেলার মতো, কেউ এমসিকিউর উত্তর দিচ্ছে, কেউ দিচ্ছে না, কেউ সময় চাচ্ছে, কেউ কি করবে বুঝে উঠতে পারছে না, এরকম করলে কিচ্ছু হবে না। এরকম করলে ডক্টর ইউনূসের মেয়াদ বাড়বে, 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 বাড়তে বাধ্য। 5টি সংস্কার কমিশনের সুপারিশের উপর এখন পর্যন্ত কেবল 6টি, মোট 7টি আর কি রাজনৈতিক দলের কাছ থেকে মতামত পেয়েছে জাতীয় ঐক্যমত কমিশন, এরপর একটা পেয়েছে। তারা সংবাদ বিজ্ঞপ্তি দিয়েও এই 6টার কথা জানিয়েছে, পরে আর একটা বেড়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সভাপতিত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে। গত 15 ফেব্রুয়ারি কমিশনের কার্যক্রম বৈঠক শুরু হয়। ইতিমধ্যে প্রথম পর্যায়ে গঠিত সংস্কার কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রতিবেদনে উল্লেখিত গুরুত্বপূর্ণ সুপারিশগুলো ছক আকারে 6 মার্চ 37টি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছিল। 6 মার্চের মধ্যে মতামত পাঠাতে তাদের কাছে অনুরোধ করা হয়েছিল, কিন্তু তারা পাঠায়নি। আজকে 14 তারিখ, এর মানে কি তারাই নির্বাচন বা সংস্কারে লেট করে, সংস্কার লেট হওয়া মানে নির্বাচন লেট হওয়া। বৃহস্পতিবার পর্যন্ত 37টি রাজনৈতিক দলের মধ্যে 7টি রাজনৈতিক দলের কাছ থেকে মতামত পাওয়া গেছে। এছাড়া 16টি রাজনৈতিক দল পূর্ণাঙ্গ মতামতের জন্য অতিরিক্ত কয়েকদিনের সময় জন্য অনুরোধ করেছে। অন্যান্য দলগুলোর কমিশন পুনরায় যোগাযোগ করেছে। এর মানে তারাই লেট করছে। তো ডক্টর ইউনূসকে ক্ষমতায় তো বেশি দিন রাখতেই হবে এভাবে করলে। আবার দেখেন আর এক গ্যারাকল, এটাকে গ্রামের ভাষায় ফাটাবাস বলা যায়, রাজনৈতিক দলগুলো কিভাবে পড়েছে। সংস্কার প্রসঙ্গে টিক চিহ্নে জবাব দিতে অনীহা অনেক রাজনৈতিক দলের। টিক চিহ্ন দিতে বলেছে, আলাপ আলোচনা এগুলো তো করবে, সরাসরি সবার সাথে বসবে, পার্টি টু পার্টি বসবে, তখন তারা মতামত দিতে পারবে। কিন্তু এখন জাস্ট টিক চিহ্ন দিতে বলেছে, ওগুলো আর সম্পর্কে ডিটেলস মতামত সুযোগ সামনে থাকবে, কিন্তু আর টিক চিহ্ন দিতে রাজি না। যে ওই যে আগেও বলেছি না আমি, যে টিক চিহ্ন দিবে কি নাকি হয়ে যায়, যে আমার জায়গা জমি সব লিখে নিয়ে যায় কিনা, এই জন্য টিক চিহ্ন দিতে ভয় পায়। তারা লিখিত মতামত দিবে, আবার টিক চিহ্নও দিবে। তো এইভাবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। এরকম দ্বিধাদ্বন্দ্বে থাকা মানে নির্বাচন ডিলে হওয়া, যথেষ্ট লেট হবে নির্বাচনে।
রাজনৈতিক দলগুলোর মতামত জানতে চেয়ে গত 6 মার্চ যে চিঠি দেওয়া হয়েছিল, 166টি সুপারিশ পাঠিয়েছিল জাতীয় ঐক্যমত কমিশন। 13 মার্চের মধ্যে মতামত জানানোর সময়সীমা হলেও বড় বড় দল কেউই জানাতে পারেনি, বরং তারা কেউ কেউ সময় চেয়েছে। সেখানে সুপারিশগুলো ছক আকারে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন আকারে পাঠানো হয়েছিল, যেখানে টিক চিহ্ন দিয়ে 120টি প্রশ্নের বিষয়ে মতামত জানতে চাওয়া হয়। সুপারিশ বিষয়ে একমত, একমত নই ও আংশিকভাবে একমত, এই তিনটি বিকল্প রাখা হয়েছে। এছাড়াও বাস্তবায়ন ওই আংশিকভাবে একমত কেন, এগুলো ব্যাখ্যা সামনে দেওয়ার সুযোগ পেত, অথচ তারা এখনই লিখিত আকারে দিতে চায়। লিখিত আকারে দিতে চায় কি হয়েছে, এই সরকারের হাতে বল ঠেলে দিয়েছে কোর্টে। সরকার তো পরে বলতে পারবে যে আমরা যে সময়ের মধ্যে এরা একটা টিক চিহ্ন দিতে বললাম, এটাও এরা নির্দিষ্ট সময়ের মধ্যে পারেনি, এরা কি করে? তাহলে টাইমলি নির্বাচন হবে কি হবে? তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন হবে না? সরকারের পক্ষে যুক্তি ঠেলে দিচ্ছে বিএনপি, বড় বড় দল, বুঝতে পারছেন? প্রস্তাবিত এমসিকিউ পদ্ধতি টিকচিহ্ন দিয়ে মতামত জানাতে অনীহা প্রকাশ করেছে বিএনপি। ওই যে ভয় যে জায়গা জমি লিখে নিয়ে যায় কিনা। দলটির সংস্কারের বিষয়ে দলের সার্বিক পরিস্থিতির বিস্তারিত আকারে জানানোর ইচ্ছা। আরে বিস্তারিত তো আপনার কাছে জানবে এগুলো, এই জন্য তো আপনাকে ডাকবে। এদিকে 13 মার্চ মতামত জমা দেওয়ার সময়সীমা থাকলেও জামাত ইসলামীও জমা দিতে পারেনি। জাতীয় নাগরিক পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, বেশ কিছু দল, তাদের কেউ কেউ ঐক্যমত কমিশনের কাছে আরো সময় চেয়েছে। খুব তাড়াতাড়ি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছবে। দেখেন এই খবরটা দেখেন, এই খবরের নিচেই লেখা হচ্ছে, যত তাড়াতাড়ি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছবে তত তাড়াতাড়ি জাতীয় সনদ তৈরি হবে, যার উপর ভিত্তি করে জাতীয় নির্বাচন রোডম্যাপ ঘোষণা হতে পারে, এমনটাই জানিয়েছে ঐক্যমত কমিশনের সদস্যরা। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর ব্যাপারে নাগরিকদের মতামতের ব্যবস্থা জানার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন ঐক্যমত কমিশন সভাপতি ডক্টর আলী আয়াজ। তাহলে এখন কি দেখলেন, এরা তাড়াতাড়ি নির্বাচন চায়, কিন্তু তাড়াতাড়ি ঐক্যমতের সরকারকে সহযোগিতা করতে পারছে না, এরা সিদ্ধান্ত নিতে পারছে না, টাইম শেষ হয়ে যাচ্ছে, তারপরেও কিছু করতে পারছে না। তাহলে কি হবে? ডিসেম্বরের নির্বাচন, প্রচুর নির্বাচন হবে ডিসেম্বরে, অনেক দেরি হবে। ডক্টর ইউনূসের উপর আস্থা রাখুন।